আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে যশোর ৫ মনিরামপুর আসনের বিএনপির মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী আলহাজ অ্যাডভোকেট শহীদ মোহাম্মদ ইকবাল হোসেনের পক্ষে মনিরামপুরে নারীদের নিয়ে উঠান বৈঠক করেছেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মাস্টার হুমায়ুন কবির। শনিবার বিকালে রাজগঞ্জের ৯ নম্বর ঝাপা ইউনিয়নের হানুয়ার বণিকপাড়ায় এই উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। এ সময় উঠান বৈঠকে উপস্থিত ছিলেন ও বক্তব্য রাখছেন উপজেলা বিএনপির সহসভাপতি মোতালেব গাজী, বিএনপি নেতা সাইদুজ্জামান পুতুল, আকবর আলী, ঝাপা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি ইকরামুল হোসেন, ঝাপা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বিপ্লব হোসেন, মহিলা নেত্রী শাহনাজ পারভিন ও স্থানীয় নারী পুরুষ বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল, যুবদল ও ছাত্রদলের নেতাকর্মীরা। এ সময় মাস্টার হুমায়ুন কবির বলেন, একজন শ্রমিক সারা মাস পরিশ্রমের পর মজুরির আশায় বসে থাকেন, তেমনি আমিও দীর্ঘ রাজনৈতিক জীবনে পরিশ্রম করেছি। আপনাদের কাছে ধানের শীষে ভোট দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। বৈঠক শেষে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া করা হয়। Report Uttam Chakraborty, NNTV, Jessore.